বিকেলে কি খাবো কি খাবো আর চিন্তা নেই, রেস্টুরেন্টের মতো নিয়ে চলে এসেছি চিকেন প্যাটিস। চলুন তাহলে দেখা যাক কী করে তৈরি করি। আমি এক বাটি এখানে ময়দা নিয়েছি, পরিমাণ মতো লবণ দিলাম, হাফ চামচ চিনি আর দু চামচ সাদা তেল দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। এরপর আমি একটু একটু করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আমার মাখানো হয়ে গেছে, এটাকে আমি পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এবার চলে এলাম কড়াইতে। কড়াইতে তেল দিলাম একটু বেশি করে, তারপর দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, দারুচিনি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু মোটা মোটা সাইজে কেটেছি, দেখতেও ভালো লাগবে। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর আদা রসুনের পেস্ট দিয়ে আমি ভালো করে নেড়ে দিলাম। তারপর দিয়ে দেবো গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে একটু নেড়ে নিলাম। আর একটু জল দিয়ে দিলাম, কারণ ধরে যাওয়ার জন্য ভয় থাকে, সেই জন্য একটু জল দিয়ে দিলাম। ভালো করে কষে নিলাম, একটু লবণও দিলাম। চিকেনগুলো খুব ছোট্ট ছোটো করে কেটে রেখেছি। এবার চিকেনগুলো আমি মশলার উপর দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে দেবো। চিকেনটা আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর খুলে দেখলাম সুন্দর কষা কষা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এতে ধনে পাতা আর সোয়া সস আর টমেটো সস দিয়ে আমি ভালো করে আবার নেড়ে নিলাম। এখানে আমি সোয়া সস দু চামচ আর টমেটো সস এক চামচ দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে নিয়ে আমি তুলে নিলাম। আমি একটা মিশ্রণ বানিয়ে নেব। দু চামচ সাদা তেল আর দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে গুলে রেখে দিলাম। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। ডোটা খুলে নিয়ে আমি আবার একটু মেখে নিলাম। দিয়ে আমি ডোটা থেকে রুটির মতন লেচি কেটে নিলাম। এটা আমি রুটির মতন বেলে নেব খুব বড় করে। এটা আমি কর্নফ্লাওয়ার দিয়েই বেলছি। কর্নফ্লাওয়ার দিয়ে বেললে খুব মুচমুচে হয়। এবার আমি সে মিশ্রণটা যে করে রেখেছিলাম সেটা একটু করে মাখিয়ে দেবো। প্রত্যেকটা ভাঁজে আমি মাখাবো আর ভাঁজ করব। এভাবে প্রত্যেক ভাঁজেই আমি মাখিয়ে নিচ্ছি। দেখুন, আমি আবার একটা ভাঁজ করে দিলাম। দিয়ে এটাকে এপাশ সেপাশ করে উল্টিয়ে আবার মাখিয়ে নিলাম। ভাঁজটা ভালো করে ফলো করবেন। এবার আমি একটু এটা চেপে বেলে নেব। তারপর আমি এটাকে রোল বানিয়ে নেব। এটি খুব সহজ এই করা যায় এবং খেতেও খুব সুস্বাদু, ছেলে থেকে বুড়ো পর্যন্ত খেতে খুব পছন্দ করবে। আবার আমি এটাকে দু সাইড চেপে আবার কর্নফ্লাওয়ার দিয়ে রুটির মতন বড় করে বেলে নিলাম। দিয়ে আমি চারপাশ কেটে নিলাম। চারপাশ কেটে নিয়ে এই কাটা অংশগুলো আমি আবার তৈরি করে নেব এগুলোকে। দিয়ে চার কোনা করে আমি পুরটা যে করে রেখেছিলাম পুরটা দিয়ে দিলাম। দিয়ে আমি এইভাবে মুড়ে দিলাম। আপনারা যেমন পারবেন সেরকম মুড়বেন, এটা নিজেদের ব্যক্তিগত ব্যাপার। আমি জল মাখিয়ে চারধার ভালো করে মুড়ে দিলাম। এইভাবে মুড়েছি। এবার আমি চলে যাব কড়াইতে। কড়াইতে আমি তেল দিয়ে আসছি, তেলটাও গরম হচ্ছে। এবার আমি তেলের উপর ছেড়ে দিলাম। ভালো মুচমুচে করে এপাশ সেপাশ করে ভেজে নেবেন একটু সময় দিয়ে। বেলার সময় একটু কষ্ট হয়, কিন্তু খেতে খুব সুস্বাদু। খেয়ে আপনারা ভুলতে পারবেন না, এত সুন্দর মুচমুচে হয়। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্যই বাড়িতে বানিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হলো।